আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনের আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা করব নৌকা ও স্রোতের আট নম্বর অঙ্ক। তো চলুন শুরু করি। লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় আঠারো কিলোমিটার ও ছয় কিলোমিটার। নদীপথে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? আচ্ছা, তাহলে দেখেন নদীপথে বলছে কি আটচল্লিশ কিলোমিটার একবার যাবে, আটচল্লিশ কিলোমিটার একবার আসবে। এখন যাত্রাপথে যদি নদীপথে কখনো গিয়ে থাকেন তাহলে যখন যাওয়ার সময় বা আসার সময় যে কোনো এক সময় অনুকূলে হবে স্রোতের, আবার কি হবে যখন বিপরীতে আসবেন তখন কি হবে সেটা প্রতিকূলের গতি হবে, ঠিক আছে। স্রোতের বিপরীত দিকে আসতে হবে, এক সময় স্রোতের অনুকূলে যেতে হবে, হ্যাঁ, যে কোনো এক সময় এটা হবে, ঠিক আছে। তো আমাকে কি করতে হবে, যেহেতু আমার এখানে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় আঠারো কিলোমিটার ও ছয় কিলোমিটার, তার মানে কি লঞ্চ আঠারো স্রোত হচ্ছে ছয় কিলোমিটার দেওয়া আছে। তাহলে সেখান থেকে আমার আগে অনুকূলের গতি আর প্রতিকূলের গতি বের করতে হবে। তাহলে আমি এই আটচল্লিশ কিলোমিটার পথ একবার যেতে একবার আসতে কত সময় লাগবে সেটা বের করতে পারবো, কত সময় লাগবে। আচ্ছা, তাহলে এখন আগে আগে অনুকূলের গতিটা বের করি। তাহলে অনুকূলের গতি, অনুকূলের গতির সূত্রটা হচ্ছে কি নৌকার নিজস্ব গতি যোগ হচ্ছে স্রোতের গতি এত কিলোমিটার, ঠিক আছে। এই যে দেখেন এটা কিভাবে লিখেছি, যারা নতুন ক্লাস করছেন যদি না বুঝেন, স্রোতের আরও আরও দুইটা অঙ্ক আছে, মানে দুইটা ক্লাস আছে, সরি দুই ক্লাসে আরও সাতটা অঙ্ক আছে, তাহলে আপনারা এটা বুঝতে পারবেন যে এটা কীভাবে আমি এক দাগে লিখে গেলাম। আর অনুকূলের গতির সূত্র হচ্ছে কি নৌকার নিজস্ব গতি যোগ হচ্ছে স্রোতের গতি, এটাই হচ্ছে সূত্র। তাহলে আঠারো আট ছয় কত চব্বিশ কিলোমিটার, সেটা হচ্ছে আমি অনুকূলের গতি পেয়ে গেলাম। তাহলে এখন হচ্ছে প্রতিকূলের গতি। প্রতিকূলের গতির সূত্রটা কি ছিল? প্রতিকূলের গতির সূত্রটা ছিল নৌকার গতি বিয়োগ হচ্ছে স্রোতের গতি। কারণ কি প্রতিকূলে আমার নৌকার নিজস্ব গতি থাকে একটা আঠারো কিলোমিটার, এটাকে স্রোত দ্বারা বাধা দেয়। প্রতিকূলের মানে কি স্রোতের বিপরীতে আসতে হবে, তাহলে স্রোত দ্বারা বাধা দেয় ছয় কিলোমিটার, তাহলে যদি বাধা দেয় তার মানে কি কম হবে, তাই জন্য হচ্ছে বিয়োগ, ঠিক আছে। আঠারো বিয়োগ ছয় কত বারো কিলোমিটার। এখন আমি অনুকূলের গতি পাইলাম এবং প্রতিকূলের গতি পাইলাম। তাহলে এখন একবার আটচল্লিশ আটচল্লিশ কিলোমিটার যেতে মনে করেন ধরি যাওয়ার সময় হচ্ছে অনুকূলে এবং আসার সময় হচ্ছে প্রতিকূলে, তাহলে কত সময় লাগবে সেটা বের করি। তাহলে অনুকূলে সময় লাগবে, অনুকূলে অনুকূলে যায় কত চব্বিশ কিলোমিটার, এটা এক এক লাইনে লেখা যায় অনুকূলে সময় লাগবে আটচল্লিশ ভাগ চব্বিশ, দুই ঘন্টা, ঠিক আছে। তারপর আপনাদের বোঝানোর জন্য ভেঙে রাখতেছি বা সুন্দরের জন্য, অনুকূলে চব্বিশ কিলোমিটার, অনুকূলে চব্বিশ কিলোমিটার যায় এক ঘন্টায়, এক কিলোমিটার যায় চব্বিশ ভাগের এক ঘন্টায়, তাহলে কত আটচল্লিশ কিলোমিটার যায় চব্বিশ ভাগের আটচল্লিশ সমান হচ্ছে কত দুই ঘন্টায়, ঠিক আছে। এটা হচ্ছে অনুকূলের গতি। এখন হচ্ছে প্রতিকূলের সময় লাগবে কত সেটা বের করি।
প্রতিকূলে প্রতিকূলে যায় কত? বারো কিলোমিটার। প্রতিকূলে বারো কিমি যায় এক ঘন্টায়, তাহলে এক কিলোমিটার যায় বারো ভাগের এক ঘন্টায় কত? আটচল্লিশ কিলোমিটার আবার ফেরত আসবে তো, তো আটচল্লিশ কিলোমিটার, বারো ভাগের আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, তার মানে কত? চার ঘন্টায়। এখন আমার বলছে কি আটচল্লিশ কিলোমিটার যেতে এবং পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে, তার মানে কত সময় লাগবে সেটা আমরা কি করে দেবো? যোগ করে দেব। তাহলে মোট সময় লাগবে, তাহলে মোট সময় কত? যাওয়ার সময় দুই ঘন্টা, আসার সময় চার ঘন্টা, চার আর দুই কত? ছয় ঘন্টা। তাহলে মোট সময় লাগবে ছয় ঘন্টা যাত্রাকালে। এটি হচ্ছে আনসার। নয় নম্বর অঙ্কটা হচ্ছে স্থির পানিতে একটি নৌকার গতিবেগ ঘন্টায় সাত কিলোমিটার, মানে স্থির পানির গতিটা দেওয়া আছে কত? সাত কিলোমিটার নৌকার। এরূপ নৌকার এরূপ নৌকায় স্রোতের অনুকূলে তেত্রিশ কিলোমিটার পথ যেতে তিন ঘন্টা সময় লেগেছে। কি দেওয়া আছে? স্রোতের গতিবেগ দেওয়া আছে এবং অনুকূলের গতিবেগ দেওয়া আছে, সরাসরি দেওয়া নাই। তিন ঘন্টায় যায় তেত্রিশ কিলোমিটার, ফিরে আসতে ফিরে আসার সময় নৌকাটির কত সময় লাগবে? ফিরে আসা মানে কি প্রতিকূলে, প্রতিকূলে তেত্রিশ কিলোমিটার যেহেতু পথ, তাহলে প্রতিকূলে আসতে তেত্রিশ কিলোমিটার কত সময় লাগবে আমরা সেটা বের করব। ঠিক আছে, তাহলে আগে বের করি আছে অনুকূলের এক ঘন্টার গতি। তাহলে অনুকূলে আপনারা চাইলে এইভাবে এক এক লাইন লিখতে পারবেন যে অনুকূলে এক ঘন্টায় যায় তেত্রিশ ভাগের তিন, এগারো কিলোমিটার। তারপর আমি বোঝানোর জন্য ভাঙাই লিখতেছি, অনুকূলে তিন ঘন্টায় যায় কত কিলোমিটার? তেত্রিশ কিলোমিটার। তাহলে এক ঘন্টায় যায় তেত্রিশ ভাগ তিন ইকুয়াল টু হচ্ছে কত? এগারো কিলোমিটার, তিন এগারো তেত্রিশ। তাহলে অনুকূলের গতি পাইলাম আমি কত? এগারো কিলোমিটার। এখন আমার দেওয়া আছে নৌকার গতিবেগ দেওয়া আছে সাত কিলোমিটার। তাহলে অনুকূলের গতি থেকে নৌকার নিজস্ব গতি যদি বাদ দেই তাহলে সেটা স্রোতের গতি হবে। ঠিক আছে, তাহলে কারণ কি অনুকূলের গতি মানে হচ্ছে নৌকার গতি প্লাস স্রোতের গতি। তাহলে অনুকূলের গতি থেকে যদি আমি নৌকার গতি বাদ দিই তাহলে স্রোতের গতি পাবো। তাহলে স্রোতের গতি হচ্ছে অনুকূলের গতি এগারো বিয়োগ নৌকার স্থির গতি সাত, এত বিয়োগ, তাহলে এগারোতে সাত গেলে কত? চার কিলোমিটার। তাহলে নৌকার গতি সরি স্রোতের গতি কত? সাত কিলোমিটার। এখন আমাকে চাইছে কি ফিরে আসার সময়, ফিরে আসার সময় মানে কি যাওয়ার সময় অনুকূলে গেছে, ফিরে আসার সময় কি হবে সেটা প্রতিকূল হবে। তাহলে প্রতিকূলের আগে হচ্ছে প্রতিকূলের গতিটা বের করবো। তাহলে প্রতিকূলের গতি বের করার সূত্র কি? প্রতিকূলের গতি বের করার সূত্র হচ্ছে নৌকার স্থির গতি বিয়োগ হচ্ছে কি স্রোতের গতি, সেটা বিয়োগ দিলে কি হবে প্রতিকূলের গতি বাদ দিয়ে দেব। তাহলে নৌকার গতি দেওয়া আছে সাত কিলোমিটার বিয়োগ স্রোতের গতি বের করছি চার কিলোমিটার, তাহলে প্রতিকূলের গতি কত?
তিন কিলোমিটার। আচ্ছা, তাহলে এখন বলছে কি ফিরে আসার সময় কত সময় লাগবে? ফিরে আসতে কত কত কিলোমিটার গেছে সে? তেত্রিশ কিলোমিটার গেছে, তার মানে কি তেত্রিশ কিলোমিটার ফেরত আসবে। তাহলে সুতরাং প্রতিকূলে তিন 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 কিমি যায় কত? এক ঘন্টায়। তাহলে তেত্রিশ কিলোমিটার যায় তেত্রিশ ভাগের তিন ঘন্টায়, ইকুয়াল টু কত? তিন এগারো তেত্রিশ, তার মানে কত? এগারো ঘন্টায়। তো এটাই হচ্ছে আনসার, ঠিক আছে। দশ নম্বর হচ্ছে, দশ নম্বর অঙ্কটা হচ্ছে একটু বোঝার এবং নৌকা স্রোতের একটু জটিল অঙ্ক, হ্যাঁ, আশা করি বোঝার চেষ্টা করবেন একটু মনোযোগ দিয়ে। একটি মাঝির দাঁড় বেয়ে পনেরো কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে চার ঘন্টা সময় লাগে। আচ্ছা, একটা মাঝি কী করছে? পনেরো কিলোমিটার যাবে, আবার পনেরো কিলোমিটার ফিরে আসবে, তার সময় লাগছে কত? পনেরো চার ঘন্টা। সে স্রোতের অনুকূলে যতক্ষণে পাঁচ কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে তিন কিলোমিটার যায়। দাঁড়ের বেগ ও স্রোতের বেগ নির্ণয় করুন। আচ্ছা, এটা তো বুঝলেন যে পনেরো কিলোমিটার গেছে আবার পনেরো কিলোমিটার আসছে, চার ঘন্টা সময় লাগছে। এখন বলছে অনুকূলে যতক্ষণে পাঁচ কিলোমিটার যায় ততক্ষণে তিন কিলোমিটার যায়। মনে করেন অনুকূলে যদি এক ঘন্টায়, অনুকূলে, এই দেখেন অনুকূলের চিহ্ন ওইদিকে, অনুকূলে যদি এক ঘন্টায় পাঁচ কিলোমিটার যায়, মনে করেন ওয়ান আওয়ার, তাহলে প্রতিকূলে ওয়ান আওয়ারে আসে কত? সে তিন কিলোমিটার। ঠিক আছে, বোঝার চেষ্টা করুন যে বলছে কি অনুকূলে যতক্ষণে পাঁচ কিলোমিটার যায় প্রতিকূলে ততক্ষণে তিন কিলোমিটার যায়। মনে করেন আমি ধরলাম টাইমটা এক ঘন্টা, সে এক ঘন্টায় যদি পাঁচ কিলোমিটার যায় অনুকূলে, তাহলে প্রতিকূলে হুম প্রতিকূলে সে এক ঘন্টায় যায় কত? তিন কিলোমিটার। এই জিনিসটা একটু মাথায় রাখবেন, একটু পরে কাজে লাগবে। আচ্ছা, এখন চাইছে কি দাঁড়ের বেগ ও স্রোতের বেগ। আচ্ছা, তাহলে ধরি দাঁড়ের বেগ কত? এক্স কিলোমিটার ধরলাম। দাঁড়ের বেগ মানে কি নৌকার নিজস্ব প্রকৃত বেগ যেটা, সেটা হচ্ছে দাঁড়ের বেগ। দাঁড়ের বেগ হচ্ছে এক্স কিলোমিটার। এখন বলছে কি স্রোতের বেগ, তাহলে স্রোতের বেগ হচ্ছে স্রোতের বেগ হচ্ছে ওয়াই কিলোমিটার। আচ্ছা, তাহলে নৌকার বেগ এবং স্রোতের বেগ পাইলাম। এখন নৌকার বেগ এবং স্রোতের বেগ যদি পাই তাহলে আমার কি কি বেগ লাগবে? আমাকে বলছে কি পনেরো কিলোমিটার যেতে, মানে সেটা হচ্ছে কি অনুকূলে, এবং পনেরো কিলোমিটার ফিরে আসতে মানে সেটা হচ্ছে প্রতিকূলে। তাহলে অনুকূলের গতি আর প্রতিকূলের গতিটা বের করি। তাহলে অনুকূলে গতি হবে, অনুকূলে গতি মানে কি নৌকার নিজস্ব গতি প্লাস হচ্ছে স্রোতের গতি এত কিলোমিটার, এবং প্রতিকূলে গতিটা হবে কি প্রতিকূলের গতিটা হচ্ছে কি নৌকার গতি বিয়োগ হচ্ছে স্রোতের গতি, এত কিলোমিটার। আচ্ছা, দুইটা আমি পাইলাম, এই অনুকূলের গতি এবং প্রতিকূলের গতি বের করলাম। এখন আমি কাজ করব কি নিয়ে, যে অনুকূলে যতক্ষণে পনেরো পাঁচ কিলোমিটার যায়, প্রতিকূলে ততক্ষণে তিন কিলোমিটার যায়। আচ্ছা, তাহলে যদি আমি সময়টা বের করতে চাই, দুইটা সময় কি সমান? বলছে কি যতক্ষণে, যতক্ষণে ততক্ষণে, তার মানে কি দুইটা সময় সমান। এই যে এখানে তো দুইটা সময় যে সমান, এটা তো বুঝাইলাম যে মনে করেন এক ঘন্টা ধরে এনেছি, এক ঘন্টা যদি পাঁচ কিলোমিটার যায় অনুকূলে, তাহলে এক ঘন্টায় তিন কিলোমিটার আসে, সেটা হচ্ছে প্রতিকূলে। তার মানে কি দুইটার সময়টা সমান। হ্যাঁ, গতিবেগ তো সমান না, গতিবেগ তো একটা পাঁচ একটা তিন, কিন্তু সময়টা সমান। তাহলে আমি এখানে সময়টা সমান করার চেষ্টা করি। প্রশ্ন মতে মানে পাঁচ কিলোমিটার যায়, পাঁচ কিলোমিটার যায়, মনে করেন এত কিলোমিটার যায়, এক্স প্লাস ওয়াই কিলোমিটার যায় এক ঘন্টায়, তার মানে পাঁচ কিলোমিটার যায়, এটা ভাগ এটা, ঠিক আছে না? ঠিক আছে কি না? দেখেন এত কিলোমিটার যায়, মনে করেন এটা পাঁচ কিলোমিটার। এই যে নর্মালি আমরা কি চিন্তা করি, হ্যাঁ, যে মনে করেন এটা তো এক্স প্লাস অনুকূলের গতিটা মানে কি এক্স প্লাস ওয়াই কিলোমিটার, তার মানে কি হবে এক্স প্লাস ওয়াই কিলোমিটার যায় কত ঘন্টায়, এক ঘন্টায়। তাহলে এক কিলোমিটার যায় এক্স প্লাস ওয়াই বাই এক ঘন্টায়, তাহলে অনুকূলে পাঁচ ঘন্টায় পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার যায় X plus Y by five, ঠিক আছে। এই জিনিসটা এটা লিখলাম, তার সময়টা বের করতে বলছে। হুম, এটা সময় না, এক্স প্লাস ওয়াই কিলোমিটার যায় এক ঘন্টা, এটা সময়, এইটা সময় ইকুয়াল টু হচ্ছে তিন কিলোমিটার যায় প্রতিকূলে, প্রতিকূলের গতিবেগ কত, এক্স মাইনাস ওয়াই। এটা কীভাবে আনছে বুঝতে পারছেন তো? এক্স প্লাস ওয়াই কিলোমিটার যায় এক ঘন্টায়, এটা হচ্ছে ধরার কথা আর কি, এক ঘন্টা না কত ঘন্টা সেটা তো আমি জানি না, বলছে কি যতক্ষণে, এই জন্য আমি ধরে নিচ্ছি আর কি যে এক্স প্লাস ওয়াই যায় এক ঘন্টায় এক কিলোমিটার যায় এত, তাহলে আমার বলছে কি পাঁচ কিলোমিটার অনুকূলে যায় এত সময়ে, তাহলে পাঁচ কিলোমিটার যায় পাঁচ যাবে উপরে, এক্স প্লাস ওয়াই নিচে। এই যে যতক্ষণে অনুকূলে যতক্ষণে পাঁচ কিলোমিটার যায় দুইটা সমান, ততক্ষণে প্রতিকূলে তিন কিলোমিটার যায়, এই দুইটা সমান করছে, ঠিক আছে। তাহলে এটা আর গ্রহণ করে এখান থেকে আমরা এক্স, তাহলে দেখেন এখান থেকে আমরা সমীকরণ সমাধান করে এক্স ওয়াই এর মান একটা বের করার চেষ্টা করি। আর গুণন করলে five X minus five Y equal to হচ্ছে three X plus three Y, তাহলে ফাইভ এক্স থ্রি এক্সটা সাইডে আনলে minus three X equal to three Y minus five ওয়াইটা এই সাইডে গেলে ফাইভ প্লাস ফাইভ ওয়াই, তাহলে five minus three X equal to two X, two X equal to হচ্ছে এইট ওয়াই। তাহলে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে ফোর ওয়াই, দুই দ্বারা ভাগ করে দিলাম, তাহলে দুই দ্বারা ভাগ করলে এটা থাকবে এক্স, এটা হবে অর্ধেক ফোর ওয়াই, তাহলে X equal to four Y, এটা একটা আমরা পাইলাম এক নং, মনে করেন এক নং রাশি এটা। এখন আবার আবার প্রশ্ন মতে কি বলছে, বলছে কি পনেরো কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে চার ঘন্টা সময় লাগে। আচ্ছা, তাহলে অনুকূলে পনেরো কিলোমিটার যেতে সময় লাগে কত? এই যে এক্স প্লাস ওয়াই, এই যে যেমন এটার মতোই, এই যে সময় কতক্ষণ লাগে, সময় সময় নির্ণয় সূত্রটা হচ্ছে কি দূরত্ব ভাগ হচ্ছে গতিবেগ। সময় নির্ণয় সূত্রটা হচ্ছে কি দূরত্ব ভাগ গতিবেগ। এই যে দূরত্ব নির্ণয় সূত্রটা হচ্ছে কি টাইম ইন্টু ভেলোসিটি মানে বেগ। তাহলে এখন যদি আমি সময়টা বের করতে চাই, সময়টা যদি সময় এবং গতিবেগ মানে ভিতে হচ্ছে গতিবেগ, আর এটা হচ্ছে ডিতে হচ্ছে ডিস্টেন্স, দূরত্ব ইকুয়াল টু হচ্ছে, আচ্ছা লিখে দিই, দূরত্ব সময় দূরত্ব সমান হচ্ছে সময় গুণ গতি, সময় গুণ গতি। তাহলে আমি যদি সময় বের করতে চাই, হ্যাঁ এটা তো সময়, মানে বলছে কি দুইটা আসা যাওয়ার সময় হচ্ছে চার ঘন্টা, তাহলে যদি আমি সময় বের করতে চাই তাহলে গতিটা আছে এখানে হচ্ছে গুণ, এখানে আসলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। তাহলে সেম, তাহলে দূরত্ব হচ্ছে পনেরো কিলোমিটার ভাগ হচ্ছে কি হবে গতি, এই যে গতিটা হচ্ছে কত এক্স প্লাস ওয়াই, এই যে অনুকূলের গতি যোগ হচ্ছে প্রতিকূলের গতি কত পনেরো by X minus Y equal to হচ্ছে কত আসা যাওয়ার সময় এবং আসার সময় দুইটা মিলে হচ্ছে চার ঘন্টা, এই যে চার, ঠিক আছে। তাহলে এখন দেখেন পনেরো X equal to four Y আমরা জানি, এই যে X equal to four Y পাইছি, তাহলে এই এক্সের জায়গায় আমরা কি লিখতে পারি ফোর ওয়াই প্লাস ওয়াই পনেরো, এক্সের জায়গায় কি লিখতে পারি four Y minus Y equal to হচ্ছে ফোর। তাহলে পনেরো বাই ফোর ওয়াই আর ওয়াই কত ফাইভ ওয়াই প্লাস পনেরো by five four Y minus Y মানে হচ্ছে থ্রি ওয়াই ইকুয়াল টু হচ্ছে ফোর। তাহলে পাঁচ দ্বারা পনেরোকে ভাগ করলে তিন, তিন দ্বারা পাঁচ, তাহলে Y by three plus Y by five equal to হচ্ছে ফোর। তাহলে ওয়াই লসাগু যদি করি three plus five equal to হচ্ছে ফোর বা এইট ইকুয়াল টু হচ্ছে ফোর ওয়াই, ঠিক আছে। পাঁচ আর তিন হচ্ছে আট, আর এই ওয়াইটা কি করলাম ওই সাইডে নিলাম গুণ অবস্থায় ফোরের সাথে, তাহলে কি হয়ে গেল four Y equal to eight, তাহলে Y equal to eight by four, এই যে ওয়াই ইকুয়াল টু কি ফোরটা এই সাথে ভাগ হবে এইট বাই ফোর, তাহলে ওয়াই ইকুয়াল টু কত টু, তাহলে Y equal to two, Y equal to two মানে কি স্রোতের গতি, তাহলে সুতরাং স্রোতের গতি দুই কিলোমিটার। এখন কি X equal to four Y, তার মানে এক্স মানে হচ্ছে দাঁড়ের বেগ, তাহলে দাঁড়ের বেগ এক্স ইকুয়াল টু হচ্ছে ফোর ওয়াই, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে ফোর ইন্টু ওয়াই এর মান কত টু, তাহলে এক্স ইকুয়াল টু চার দুগুণে আট কিলোমিটার।
এটাই হচ্ছে আনসার। এই অঙ্কটা একটু জটিল, একটু বড়, জাস্ট কিন্তু বুঝে যদি করতে পারেন তাহলে খুবই সহজ। তো চেষ্টা করবেন, মানে যদি না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। এগারো নম্বর হচ্ছে স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে অনুকূলে যেতে তার অর্ধেক সময় লাগে। যাতায়াতে যদি বারো ঘন্টা সময় লাগে তাহলে স্রোতের অনুকূলে যেতে কত সময় লাগে? তাহলে অঙ্কটা হচ্ছে মানে নৌকা স্রোতের সবচেয়ে সহজ অঙ্ক এটা। আচ্ছা, কি বলছে? প্রতিকূলে যেতে যে সময় লাগে অনুকূলে যেতে তার অর্ধেক সময় লাগে। আচ্ছা, এখন খেয়াল করেন, যদি আমি প্রতিকূলের গতিটা ধরি এক্স, তাহলে অনুকূলের গতিটা অর্ধেক আসবে কত? X by two. এইসব করতে কাহিনী করতে কষ্ট বেশি হবে, কিন্তু আমি যদি ধরি যে প্রতিকূলের গতি ধরি প্রতিকূলের গতি টু এক্স, হুম প্রতিকূলের গতি হচ্ছে টু এক্স, আর অনুকূলের গতি, প্রতিকূলের গতি হচ্ছে টু এক্স কিলোমিটার। আচ্ছা, প্রতিকূলের তাহলে অনুকূলের গতি হবে, আচ্ছা সরি সময় তো এটা হচ্ছে ঘন্টা, টু এক্স ঘন্টা, যেহেতু বলছে কি সময় বলছে যে প্রতিকূলে যেতে যে সময় লাগে অনুকূলে যেতে তার অর্ধেক সময় লাগে। আচ্ছা, তাহলে প্রতিকূলের গতি হচ্ছে টু এক্স ঘন্টা, তাহলে অনুকূলের গতি হচ্ছে কি তার অর্ধেক বলছে, অনুকূলে তার অর্ধেক সময় লাগে, তাহলে টু এক্স এর অর্ধেক কত? এক্স ঘন্টা, ঠিক আছে, এক্স ঘন্টা। এখন আমাকে বলছে কি যাতায়াতে যদি বারো ঘন্টা সময় লাগে তাহলে অনুকূলে যেতে লাগে দুই ঘন্টা, প্রতিকূলে যেতে অনুকূল প্রতিকূলে যেতে যদি দুই ঘন্টা লাগে তাহলে অনুকূলে যেতে লাগবে তার অর্ধেক। তাহলে প্রশ্ন মতে তাহলে প্রশ্ন মতে এই যে প্রতিকূলের গতি যোগ অনুকূলের গতি, এত সময়টা দুইটা সময় কত? সময় মিলে হচ্ছে বারো ঘন্টা। তাহলে two x plus x equal to three x, three x equal to হচ্ছে বারো, বা এক্স ইকুয়াল টু বারো বাই তিন, বা এক্স ইকুয়াল টু কত? তিন চারা বারো। তাহলে এক্স হচ্ছে অনুকূলের গতি, অনুকূলের গতি হচ্ছে ঘন্টায় চার কিলোমিটার, ঠিক আছে। তাহলে এক্স ইকুয়াল টু কত? X equal to four. X equal to four মানে কি আমার অনুকূলে যেতে সময় লাগবে যেটা সেটা, তাহলে অনুকূলে যেতে সময় হচ্ছে কত? চার ঘন্টা সময় লাগবে। এবং দেখেন তাহলে অনুকূলে যেতে চার ঘন্টা সময় লাগে, প্রতিকূলে যাইতে সময় লাগবে চার দুগুণে আট ঘন্টা, তাহলে বলছিল কি তার দ্বিগুণ বা অর্ধেক, তাহলে আট আর চার বারো ঘন্টা, ঠিক আছে।